রমজান মাস ইবাদতবন্দেগীর জন্য বিশেষফজিলতপূর্ণ একটি সময়। এই মাসে বেশি বেশি নেক আমল করলে সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। নিচে রমজানের কিছু গুরুত্বপূর্ণ আমল তুলে ধরা হল। ১. রোজা রাখা। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল রোজা রাখা। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা ১৮৩। ২. পাঁচ ওয়াক্ত নামাজ ও নফল ইবাদত। সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। বেশি বেশি নফল নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আওয়াবিন পড়া। তারাবিহ নামাজ আদায় করা। ৩. কুরআন তিলাওয়াত করা। রমজান হল কুরআন নাজিলের মাস, তাই এই মাসে বেশি বেশি কুরআন তিলাওয়াত করা উচিত। ৪. দোয়া ও জিকির। প্রতিদিন দোয়া করা এবং ক্ষমা প্রার্থনা করা। নিয়মিত দরুদ শরীফ পড়া। বিভিন্ন জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ করা। ৫. ইস্তিগফার ও তোবা করা। নিজের পাপের জন্য আন্তরিকভাবে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে ভালো কাজ করার নিয়ত করা। ৬. সাদকা ও দান করা। রমজানে দান সদকার সওয়াব ৭০ গুণ বৃদ্ধি পায়। তাই গরিব দুঃখীদের সাহায্য করা, ইফতার করানো এবং জাকাত দেওয়া উচিত। ৭. লাইলাতুল কদরের সন্ধান করা। রমজানের শেষ ১০ রাতের মধ্যে বিশেষ বিজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করা, কারণ এই রাতগুলোর একটিতে রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়ে উত্তম। ৮. আত্মশুদ্ধি ও সংযম পালন করা। রাগ, হিংসা, পরনিন্দা, মিথ্যা কথা থেকে দূরে থাকা। ধৈর্য ধারণ করা এবং সংযম বজায় রাখা। ৯. ইফতার ও সেহরিতে সুন্নত পালন করা। সেহরি দেরিতে খাওয়া এবং ইফতার দ্রুত করা। খেজুর দিয়ে ইফতার করা। ১০. ইতিকাফ করা। রমজানের শেষ ১০ দিনে ইতিকাফ করা সুন্নত, যা নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করতেন। রমজান মাস একটি আত্মশুদ্ধির মাস। এই সময় বেশি বেশি আমল করলে গুনাহ মাফ হয় এবং জান্নাতের পথে অগ্রসর হওয়া যায়।